সকালবেলা ঘুম থেকে উঠে আমরা অ্যালার্মটা স্নুজ বাটনে দিয়ে দিই। এটা কিভাবে বন্ধ করা যায় বা সকালবেলা উঠে নিজেকে কিভাবে একদম চার্জ করে ফেলা যায়? প্রথমত ওঠার পর স্নুজ না দিয়ে আমরা 5 থেকে ব্যাকওয়ার্ড কাউন্ট করবো, 5, 4, 3, 2, 1। অ্যান্ড then ওঠার পরপরই বারান্দার বা জানালার পর্দা সরিয়ে দিব। সূর্যের আলো যখন এসে আমার গায়ে লাগবে তখন আমার বায়োলজিক্যাল ক্লক ওপেন হয়ে যাবে বা অন হয়ে যাবে। 3 নাম্বার হচ্ছে ওঠার পর যে দেখা যায় না খুবই আটসাট লাগে, সো এই সময় কিন্তু আমি কিছু মুভমেন্ট করে নিতে পারি। সেটা হতে পারে একটা আমার পছন্দের গান ছেড়ে একটু হাত পা নাড়িয়ে নিলাম বা কিছু লাইট এক্সারসাইজ করতে পারি। এটাতে যেই জিনিসটা হবে, আমার brain derived neurotrophic factor release হবে। 4 নাম্বার হচ্ছে এই যে আমি ঘুম থেকে উঠলাম, ওঠার পরপরই আমাদের একটা অভ্যাস হচ্ছে গিয়ে কফি খেয়ে ফেলা বা কোনো একটা চা খেয়ে ফেলা। সো এর চেয়ে বেটার ওয়ে হচ্ছে হালকা কুসুম গরম পানি খাওয়া। অ্যান্ড 5 নাম্বার হচ্ছে আপনি যদি মানে জিনিসটাকে কাজটাকে কষ্টকর করতে হবে, আমি উঠেই যদি মোবাইল ধরে ফেলি বা মোবাইল স্ক্রল করা শুরু করে দিই তাহলে আমার জন্য সকালবেলা উঠে কাজ করাটা কষ্টকর হয়ে যাবে। সো এই সব ক্ষেত্রে আমি কি করতে পারি, আমি এমন একটা পছন্দের কাজ করতে পারি। হয়তো আমার সকালবেলা উঠে পাজল সলভ করতে ভাল লাগে বা হয়তো কিছু একটা করা যেটার মাধ্যমে আমার ব্রেইনটা অ্যাক্টিভেটেড হবে। সো এই সকালবেলা উঠে আমি কিছু কঠিন কোয়েশ্চেন্স, কিছু কোয়েশ্চেন সলভ করতে পারি, এমসিকিউ সলভ করতে পারি। বা কেউ যদি ডান হাতি হয় সে তার বাম হাত দিয়ে ব্রাশ করতে পারে, আর কেউ বাম হাতি হলে সে ডান হাত দিয়ে ব্রাশ করতে পারে। তাহলে আমার কি হচ্ছে, I am making a resistance, একটা ব্যারিয়ার ক্রস করছি। এভাবে করলে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে স্নুজ বাটন অফ, মানে স্নুজ বাটন অন না করে কাজে জয়েন করা বা কাজ শুরু করে দেওয়া অনেক সহজ হয়ে যায়।